সরি ভাইয়া, আমার ফ্রেন্ড লিস্টে কোনো বটশট প্লেয়ার রাখি না।
কাকে আবার বট বলতেছেন?
কাকে আর বলবো, তোমাকে বলতেছি। সোজা বাংলা কথা, তোর কাছে যদি black t-shirt থাকে তাহলে গ্রুপে থাক, তোর সাথে আমরা ভিডিও বানাবো।
এ ভাই, সে তো একবার বলছে তার কাছে black t-shirt নাই।
আরে এটা আবার কারে ইনভাইট দিলা, ওরে নিয়ে কি ভিডিও হবে?
হ্যাঁ, ওর কাছে মনে হয় black t-shirt আছে।
আচ্ছা, black t-shirt থাকলে সমস্যা নাই। এই হ্যালো সাজ্জাদ ভাই, শোনা যায়?
জি ভাইয়া বলেন।
আমি একটা ভিডিও বানাবো, আমি 1 2 3 বলবো আর তুমি black t-shirt পরে একটা ম্যাক্সিমোট দেবা, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া ঠিক আছে।
আচ্ছা আমি কাউন্ট ডাউন করতেছি। সাজ্জাদ ভাই, তুমি ব্ল্যাক টি শার্টটা পরে একটা ম্যাক্সিমোট দিবা, ঠিক আছে? 1 2 3 দাও সাজ্জাদ ভাই, ম্যাক্সিমোট দাও। এই সাজ্জাদ ভাই, কি ভাই তুমি ভিডিওটা নষ্ট করে দিলা?
আরে ভাই আমার কাছে তো black t-shirt নাই।
মানে তো তোমার কাছে black t-shirt নাই এটা আগে বলবা না? ফাও ফাও সময় নষ্ট করছো।
এই রিফাত ভাই, অপমান করার তো কোনো মানে হয় না।
এই সাজ্জাদ বটের বাচ্চা বট, গ্রুপ থেকে যা তুই।
এই রিফাত ভাই, ভিডিও কি বানাবেন নাকি বটটার সাথে কথা বলতে থাকবেন?
সোজা বাংলা কথা, তোর কাছে যদি black t-shirt থাকে তাহলে গ্রুপে থাক, তোর সাথে আমরা ভিডিও বানাবো।
কি, আপনার গ্রুপে থাকতে হলে black t-shirt লাগবে? আপনার গ্রুপে 1 মিনিট দাঁড়ান, আমি black t-shirt এখনই বাইর করব।
আমার থেকে মনে হয় সে পাগল হয়ে গেছে, সে নাকি black t-shirt বের করবে।
আরে ভাই, ওরে কিক মারেন তো।
To reality.
रुक तेरे को बताते तेरी माँ की चूत।
ওরে ভাই, কি অ্যানিমেশন, আবার দেখি ভালো ড্রেস আপ পরাইছে।
আরে ভাই তোর তো জেদ আছে দেখছি, তোকে এত অপমান করছি দেখে তুই সাথে সাথে black t-shirt বের করে আনবি।
আচ্ছা থাক, ভালো ভাই, গ্রুপে দাঁড়ান, ভিডিওটা করি।
ভিডিও বানাবো আমি আপনাদের সাথে, আর আপনাদের গ্রুপে থাকতে হলে না black t-shirt লাগবে, আর আপনার ফ্রেন্ড লিস্টে যাওয়ার তো আমার যোগ্যতা নাই। আচ্ছা ভাই আপনারা থাকেন, আমি তো আপনাদের লেভেলে নাই।